আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সমিতে ছেলে চক্ষু মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতে ছিলে এ কোন মহারাজ আজ সুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে পারি দিলে হা মরি একই কথা রাজা ধীরাজ আমায় তাগু কিছু শুনি ক্ষণ কালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষারী ভিক্ষকের কাছে কৌতুকের প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজার করি কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেম যার আজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলেই দুটি নয়ন ভরে